কুম্ভ রাশির মানুষদের জীবনে যে পাঁচটি ঘটনা যে মারাত্মকভাবে তাদের জীবনে প্রভাব বিস্তার করবে, সেই পাঁচটি ঘটনাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, বিগত 5টা বছর শনির সাড়ে সাতির তাদের জীবনে কি গেছে তাদের চেয়ে ভালো বলতে কেউ পারবে না। তারা যে দিকটাতে হাত বাড়িয়েছে, তারা যে দিকটাতে পথ চলার চেষ্টা করেছে বা তারা যে কোনো ডিসিশন নিয়েছে সেটাই ভুল প্রমাণিত হয়েছে এবং এই ভুল প্রমাণিত হওয়ার জন্য তাদের জীবনে নেমে এসেছে দুর্বিষহ কষ্ট, অশান্তি এবং পারিবারিক কলহ, ঝগড়া এবং কি তাদের সাথে সাথে নেমে এসছে তাদের অসম্মান। কাছের মানুষরাও তাদেরকে ভুল বুঝতে শুরু করেছে। তাদের জীবনে যেন একটা অভিশাপের মতো গিয়েছে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অর্থনৈতিক দিক থেকে তারা বারবার বিপর্যস্ত হয়েছেন, শারীরিকভাবে তো তারা অসুস্থ হয়েছেনই হয়েছেন, বারবার চ্যালেঞ্জিংয়ের মুখে পড়তে হয়েছে আপনাদের। তাই এই 2025 যে শনির রাশি পরিবর্তন করেছে, এই শনির রাশি পরিবর্তনে আপনাদের জীবনে কিন্তু মারাত্মক মারাত্মক পাঁচটি ঘটনা ঘটবেই ঘটবে, এটা নিঃসন্দেহে বলা যায়। আর এই পাঁচটি ঘটনা আপনাদের জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসবে। এতদিন যে দুঃখ করেছিলেন, এতদিন যে মানুষগুলোর জন্য করে গেছেন নাম পাননি, এতদিন যে সমস্ত মানুষরা আপনাদেরকে তাচ্ছিল্য করেছে, এতদিন ঘর থেকে যে অসম্মানিত হয়েছেন, সেই সমস্ত সমস্যাগুলো থেকে ওভারকাম করার সময় এসেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে। তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই 2025 সালের সবচেয়ে প্রথম যে ঘটনাটা তাদের জীবনে ঘটবে, সেই ঘটনাটা হচ্ছে এক নাম্বার আপনাদেরকে বলি, আপনারা পরিবার থেকে যে অসম্মানিত হয়েছিলেন, পরিবার থেকে যে দূরে সরে গিয়েছিল আপনার দিকে, কেন আপনার অর্থনৈতিক দিক থেকে হয়তো খারাপ ছিলেন, অর্থনৈতিক দিকটা আপনাদেরকে বারবার মাথা চাড়া দিয়ে উঠেছে এবং বারবার ডিস্টার্বনেস করেছে, আপনাদের জন্য, আপনাদের কর্মের জন্য, আপনাদের সুকীর্তির জন্য আপনারা এই 2025 সাল শনি মহারাজ আপনাদের জীবনে এমন এক মিরাক্কেল পরিবর্তন ঘটাবে যে আপনাদের জন্য, আপনাদের সুকীর্তির জন্য, আপনাদের বৈভবের জন্য, আপনাদের উন্নতির জন্য আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন গর্ববোধ করবে। এটা কিন্তু সবচেয়ে বড় খবর হতে যাচ্ছে 2025 সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে।
এবার 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আরেকটা মিরাক্কেল রেজাল্ট হতে যাচ্ছে। তারা হঠাৎ করে একটা অর্থ প্রাপ্তির যোগ তাদের তৈরি হবে বা হঠাৎ করে কোনো একটা ভালো অ্যাচিভমেন্ট তাদের জীবনে নেমে আসবে এবং এই অ্যাচিভমেন্টটা এবং এই হঠাৎ করে অর্থটা তাদের জীবনে আমূল পরিবর্তন ঘটাবে। এতদিন যে তাদের দুঃখের দিন ছিল সেই অর্থটা হয়তো তাদেরকে বা সেই পরিবর্তনটা বা সেই সুযোগটা তাদের জীবনে হাসি ফোটাবে এবং সমস্ত দিকে যে কষ্ট তারা ভোগ করেছিল সেই কষ্টের অবসান হয়ে তাদের জীবনে মিরাক্কেল রেজাল্ট আসবে। সমাজে তাদের একটা নাম, যশ, প্রতিপত্তি, খ্যাতি হবে এবং তারা যে এতদিন মানুষের কাছে হেয়র পাত্র হয়েছিল সেটার থেকে তারা নিস্তার পেয়ে মাথা উঁচু করে বাঁচবে এবং তারা যখন রাস্তায় চলবে তখন মানুষজন গর্বের সাথে বলবে ওই মানুষটাকে আমি চিনি এবং ওই মানুষটা বেশ কষ্ট করে নিজের জায়গাটা অর্থাৎ মসনদটা কিন্তু হাসিল করেছে। এবার চলে আসি আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালে আরেকটা যে মিরাক্কেল ঘটনা ঘটবে সেই মিরাক্কেল ঘটনাটা কি? প্রথম কথা, তারা এই 5 বছর ব্যাংকের মুখ কিন্তু তারা দেখেনি, অর্থাৎ ব্যাংকের রাস্তাটা কোন দিকে দেখেনি। এই বলতে যে সেভিংস তাদের একদম হয়নি, সেভিংসটা তাদের একদম পোর সেভিংস ছিল যেটা বলা যেতেই পারে। কিন্তু 2025 সাল তাদের অর্থনৈতিক দিক থেকে যেমন সমৃদ্ধি হবে, সেভিংসের দিকটাও কিন্তু তাদের অনেকটা ভালো হবে, তারা সেভিংস করতে পারবে এবং এই অর্থ যখন তাদের কাছে আসতে শুরু করবে তাদের মুখের হাসি তো ফোটার মতনই বলা যায়। এটাও কিন্তু একদম 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এই ঘটনাগুলো ঘটবেই ঘটবে। এবার আরেকটা যেটা সবচেয়ে বড় মিরাক্কেল রেজাল্ট দিতে যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, সেটা হচ্ছে তারা যদি কর্মক্ষেত্রে থাকে তো প্রমোশন এবং যদি নতুন কোনো জবের চেষ্টা করছো সেই জবটা কিন্তু তারা অবশ্যই তারা কিন্তু অ্যাচিভ করার সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের আছে। তো কর্মের জায়গাটা এবছর কিন্তু তাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট এবং খুব ভালো রেজাল্ট দিতে যাচ্ছে। কর্মের জায়গাটাও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ফাটাফাটি হতে যাচ্ছে। এই 2025 সাল শনির সাড়ে সাথে কিন্তু কুম্ভ রাশিকে মালামাল করতে যাচ্ছে। যে বড় কথা, এই 5 বছর আগে কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেক ভুলভাল ডিসিশন নিয়েছেন, কোনো সঠিক ডিসিশন নিতে পারেননি। এই ভুলভাল ডিসিশন নেওয়ার জন্য তাদের কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, অনেক লসের সম্মুখীন হতে হয়েছে। এবার থেকে কিন্তু তারা যে ডিসিশন নেবে সেই ডিসিশন মিরাক্কেল রেজাল্ট দেবে এবং তাদের উন্নতি সেই ডিসিশন থেকেই আসবে। তারা সঠিক ডিসিশন মেকিং পাওয়ার তাদের এই 2025 সালে চলে আসবে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা 2025 সালটা খুব ভালোভাবে কাজে লাগান এবং আগের দিকে এগিয়ে যান। আপনাদের জন্য খুব খুব ভালো সময় আসছে। এতদিন যে সমস্ত সমস্যাগুলোর মধ্যে পড়েছিলেন, অসুবিধার মধ্যে পড়েছিলেন, সেগুলোকে ভুলে নতুন করে পথ চলা শুরু করুন। 2025 সাল কুম্ভ রাশির জাতক জাতিকা আপনারা রয়েছেন, আপনাদের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন যা দেখেছেন সব কিছুই কিন্তু বাস্তবায়িত হতে যাচ্ছে এই 2025 সালে। যদি কুম্ভ রাশির জাতক জাতিকাদের মনে আর কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগে থাকবেন সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও এবং তথ্য পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।